এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যারা প্রিয় বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের সর্ব অবস্থায় আল্লাহ তাআলার হুকুমের উপর তারা অনুগত্যশীল এবং আল্লাহর ইচ্ছাই তাদের ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত প্রিয় বান্দারা দুনিয়াতে, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা, মনে রেখো, আল্লাহ তাআলার যারা পেয়ারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হয়েছে, যারা পেয়ারা, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা হয়েছে, তাদের আল্লাহর ইচ্ছা, তাদের ইচ্ছা। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছেন, যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হবে সেদিন সকল মানুষই ভীত সঞ্চয় হয়ে যাইবে, সবাই ভয় পাইবে। কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তাদের অন্তরে আরো বেশি ভয় থাকবে। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দারা যারা নবী এবং রাসূল পর্যন্ত, তারা সেদিন ভীতি সঞ্চয় হবে, তাদের অন্তরে বেশি ভয় থাকবে। বাস্তবভাবে যারা দুনিয়াতে, আমরা যাদেরকে দুনিয়াতে দেখি, যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাদের হৃদয়ের মধ্যে কি পরিমাণ ভয়। আল্লাহর প্রিয় বান্দা যতই শীতের রজনীত হোক, সে যতই আরামে ঘুমাক, যখন ফজরের নামাজের সময় হয়ে যায় তো আল্লাহর পেয়ারা বান্দা আর ঘুমিয়ে থাকতে পারে না।
আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা হবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, তাদের ভয় নাই, তাদের চিন্তা নাই। কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায় তারাই বেশি ভয় করে, দুনিয়াতেও আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, কিয়ামতের কঠিন ময়দানে সেদিনও আল্লাহ তাআলাকে বেশি ভয় করবেন। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুনের ব্যাখ্যায় তাফসীর কারকরা তা ব্যাখ্যা করেছেন। ভয়টাকে দুই প্রকার ভাবে বর্ণনা করেছেন। ভয় দুই প্রকার। এক প্রকারের ভয় হলো নিজের অপরাধের শাস্তির ভয়। মানুষ নিজের অপরাধের শাস্তির ভয়ে পেরেশানি হয়ে যাবে, চিন্তিত হয়ে যাবে। আর এক প্রকারের মানুষ হবে নিজেরা নিষ্পাপ, নিষ্পাপ হওয়ার পরও আখিরাতের জিন্দিগি অজানা পথের ভয়, আখিরাতে নিজে সম্পূর্ণ নিষ্পাপ হওয়ার সত্ত্বেও আখিরাতের জিন্দিগি অজানা পথের ভয় তাদের হৃদয়ে কাজ করবে। তাহলে আয়াতে কারিমার মধ্যে ভয় দুই প্রকার। এক প্রকার ভয় হলো নিজের অপরাধের ভয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার অপরাধ নাই। অপরাধ করে যে আল্লাহ তাআলার ভয় নিজের অন্তরে নিয়ে আসে, অপরাধ করার পরে আল্লাহ তাআলার ভয় নিজের অন্তরে নিয়ে আসা, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ধোকায় পড়ে অপরাধ করে ফেলছি, তো নিজের গুনাহের জন্য রবের কাছে প্রার্থনা করা, ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া, আখিরাতের জিন্দিগির পেরেশানি আমি আমার রবের দরবারে কিভাবে মুখ দেখাবো, এমন একটা ভয় হৃদয়ের মধ্যে নিয়ে আসা। এই ভয়টাও যদি কোনো মানুষ আনতে পারে, আশা করা যায় এই ভয়েও সে নাজাত পেয়ে যাইবে। কারণ মানুষ দুনিয়াতে অপরাধ করবে, আখিরাতে আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটা ভয় যদি অন্তরে থাকে, তার হৃদয়ের মাঝে অনুশোচনা আসবে যে আমি আমার ভয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা নিয়ে যাইতে হবে। এজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্বের জামানার একজন লোক তার সন্তানদেরকে ডাক দিলেন, বাবা তোমরা জানো আমি কেমন ছিলাম? আপনি তো ভালো বাবা হিসাবে সন্তানের কাছে তো সকলেই ভালো, সকল সন্তান বাবাকে ভালো বলতাছে। বলে, হে বাবা শোনো, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আল্লাহর গোলামির জন্য, আমি কিন্তু আল্লাহ তাআলার কোনো গোলামি করি নাই, তো আমি আমার এই মুখটা মালিকের দরবারে কিভাবে দেখাইব সেটা ভয় পাইতাছি। আমি যদি আমার রবের কাছে যাই তো আমার রব আমাকে এমন শাস্তি দিবে যে অন্য কাউকে এমন শাস্তি আর দিবে না। তো আমি সন্তান রে শোনো, আমি বাবা তোমাকে তোমাদেরকে ওসিয়ত করিতেছি, আমি যখন মৃত্যুবরণ করব তো আমাকে আগুন ফুরে ফেলবা, আগুনে ফুরিয়া অর্ধেকটি ছাই সমুদ্রে নিক্ষেপ করে দিবা, আর অর্ধেকটি ছাই বাতাসে উড়াইয়া দিবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবীজি বলেন, মৃত্যুর পরে সন্তানরা তার বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানটা বাবাকে আগুনের মাঝে ফুরিল, অর্ধেকটি ছাই সমুদ্রে নিক্ষেপ করে দিল আর অর্ধেক বাতাসে উড়াইয়া দিল। এইভাবে সন্তানরা তার বাবার ওসিয়ত পালন করলো, কিন্তু আল্লাহ তাআলা তো রব্বে করিম আপনি আমাকে এমন বস্তু দিয়ে সৃষ্টি করেছেন যে বস্তুটার কোনো অস্তিত্বই ছিল না। এমন জিনিস দিয়ে আপনি আমার রব আমারে সৃষ্টি করেছে যে জিনিসটি দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, যে জিনিসটি শরীর থেকে দেহ থেকে বের হলে ওই লোকটা নামাজ কোরআন তেলাওয়াত কোনো কিছুই করতে পারে না। এমন একটা নাপাক বস্তু দিয়ে আপনি আমাকে আল্লাহ তাআলা বানাইছে, সে আল্লাহ রাব্বুল আলামিন কি আবার তাকে জীবিত করতে পারবেন না? আল্লাহ তাআলা সমুদ্রের ছাই এবং বাতাসে যে সমস্ত ছাই উড়িয়ে দিয়েছে সবগুলোকে একত্রিত করিয়া আল্লাহ তাআলা তাকে পুনরায় জীবিত করিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন লোকটা দাঁড়ায় গেল তো তখন সে ভয়ে কাঁপতেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওরে বান্দা, তুমি কেন তোমার নিজের উপর এত জুলুম করলা? তুমি কেন তোমার নিজের উপরে এত অত্যাচার করলা? লোকটা ডাক দিয়া বলেন, মালিক, এটা সম্পূর্ণ তোমার ভয়ে করেছি, কারণ দুনিয়াতে তুমি আমাকে পাঠাইছো, তোমার কোনো গোলামি আমি করি না, তো তোমার সামনে আমি দাঁড়াবো, তো এটা আমি লজ্জা করেছি। আমার লজ্জা, আমি এই অপমান মুখটা আপনার দরবারে কিভাবে দেখাইব? এই জন্য আমি আমার সন্তানদেরকে এই ওসিয়ত করিলাম, হে আল্লাহ, তুমি তো অন্তর্যামী, তুমি তো অন্তরের খবর জানো। ওই কাজটা কিন্তু একমাত্র তোমার ভয় এবং তোমাকে লজ্জায় এই কাজটা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বান্দা, ঠিক বলেছ, তুমি আমার সামনে দণ্ডমান হবার ভয়ে এবং লজ্জায় তুমি এই কাজ করেছ। বিদায় যা বান্দা যা, যেহেতু আমাকে ভয় পেয়েছো, ভয় পেয়ে এমন একটা কাজ তুমি করেছ, আমি রবকে ভয় পায়া তুমি আমার দরবারে হাজির হইছো, এখন আর ভয় নাই, যা যা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হবে, ওকে জান্নাতের মাঝে দাখিল করো। এই জন্য ভয় মানুষ না মানে অপরাধ হবে, কিন্তু সেই ভয় অন্তরের মাঝে লালন করা, আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে শাস্তি দিবেন, এই শাস্তির ভয়টা হৃদয়ের মাঝে রাখা, যদি ওই শাস্তিটা হৃদয়ের মাঝে রাখা যায় তাহলে আশা করা যায় আল্লাহ তাআলার ক্ষমাও পাওয়া যায়। এই জন্য এক প্রকারের ভয় হলো নিজের অপরাধের শাস্তির ভয়। নিজে অপরাধ করে ফেলছি তো আল্লাহ তাআলার কাছে শাস্তির ভয় করা, কবরের শাস্তির ভয় করা, পুলসিরাতের শাস্তির ভয় করা, আখিরাতের জিন্দেগি অজানা পথের ভয় হৃদয়ের মধ্যে দুনিয়াতেই লালন করতে থাকা। যদি কোনো মানুষ ভয় অন্তরে লালন করে, এই ভয়টাই তার আখিরাতের জন্য সহজ হবে।
এই জন্য নিজের অপরাধের শাস্তির ভয়। দুই নম্বর হলো নিজে সম্পূর্ণ নিষ্পাপ হওয়ার সত্ত্বেও আখিরাতের জিন্দিগি অজানা পথের ভয়। দুনিয়াতে নিজেরাই নিষ্পাপ ছিলেন একমাত্র নবী রাসূল। নবী এবং রাসূল আর ফেরেশতারা হলো নিষ্পাপ। ওই নিষ্পাপ হওয়ার পরেও তাদের হৃদয়ের মধ্যে অনেক ভয়। হাসরের ময়দানে তারাই সবচেয়ে ভীতি হবে, তাদের হৃদয়ের মধ্যে সবচেয়ে বেশি ভয় থাকবে। তাদের হৃদয়ের মধ্যে এমন ভয়, হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার ভয়ে তিনি এমন ভাবে ক্রন্দন করিতেন, আল্লাহর ভয় যখন তার হৃদয়ের মধ্যে আসতো তো আল্লাহর ভয়ে তার দেহের প্রত্যেকটি অঙ্গ পৃথক হয়ে যাইত। এমন ভয় হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম আল্লাহর ভয়ে তার দেহগুলো বিচ্ছিন্ন হয়ে যাইত। আবার যখন আল্লাহ তাআলার রহমতের আশা নিতেন তো তার দেহের জোড়াগুলো একত্রিত হইত। এই ছিল আল্লাহর পেয়ারা বান্দা নবী যারা ছিল, যারা নিষ্পাপ ছিল, তারা আখিরাতের ভয় তাদের হৃদয়ের মধ্যে এমন ছিল যে আল্লাহর সামনে কথা বলা পর্যন্ত তারা ভয় পাইত। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেদিন জান্নাত জাহান্নামকে নিকটবর্তী করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ তাআলা যেদিন বলবে, ও জিবরাইল, জাহান্নামকে নিকটবর্তী করো। জাহান্নামকে নিকটবর্তী করার জন্য আল্লাহ পাক যখন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে নির্দেশ দিবেন, তো জিবরাইল আলাইহিস সালাতু সালাম জাহান্নামের মধ্যে সত্তর হাজার জিঞ্জির পরায়া প্রত্যেকটা জিঞ্জিরের মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে, জাহান্নামকে টানিয়া টানিয়া আনতে থাকবে। এমন সময় জাহান্নাম এমন একটা গর্জন মারবে যে গর্জনের কারণে মানুষ সৃষ্টি কুল এক বছরের দূরত্ব সম পরিমাণ থেকে আওয়াজ শুনবে, আর এই আওয়াজের কারণে সৃষ্টি কুলের সবার প্রাণ বায়ু উড়ে যাইবে। এমন সময় তাফসীরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এমন সময় আবার দ্বিতীয়বার আরেকটা গর্জন দিবে, তো ওই গর্জনে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত নবী এবং রাসূল যারা থাকবে সকলেই হুমড়ি খায়া উঠবে। তৃতীয় আবার একটা গর্জন দিবে, তো নবী রাসূলদের প্রাণ কণ্ঠগত হয়ে যাইবে, নিজের বিবেক বুদ্ধি হারিয়ে ফেলবে, নিজের জন্য নিজে প্রত্যেকেই নিজ নিজের অপরাধের জন্য নিজের মুক্তির জন্য পেরেশানি হয়ে যাইবে। এমন সময় ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আল্লাহ তাআলার দোস্ত বানাইছিলেন, ওই খলিলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি তো আমাকে দুনিয়াতে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলা, তুমি আমাকে দোস্ত বলে বলে ডাকতা, হে আল্লাহ এই জাহান্নামের গর্জন আমি তোমার কাছে, আমি খলিলুল্লাহর সনদটা যে তুমি দিয়েছিলা, এর বিনিময়ে তোমার কাছে আমি নিজের মুক্তির ভিক্ষা চাই, আমাকে মুক্তি দাও। আমি আমার সন্তান ইসমাইলের মুক্তির ভিক্ষা চাই না, আমি আমার বিবি হাজারার মুক্তির ভিক্ষা চাই না, আমি আমার বিবি সারার মুক্তির ভিক্ষা চাই না, আমি আমার কোন উম্মতের মুক্তির ভিক্ষা চাই না, আল্লাহ তুমি আমাকে মুক্তির ভিক্ষা দাও। এমন সময় হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো আমাকে মূসা কালিমুল্লাহ বলে বলে ডাকতা, ইয়া আল্লাহ আমি মূসা কালিমুল্লাহ তোমার কাছে দরখাস্ত করিতেছি, আল্লাহ আমি এই ভয়াবহ থেকে আমি নিজের মুক্তির ভিক্ষা চাই। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো আমাকে দুনিয়াতে ঈসা রুহুল্লাহ বলে বলে ডাকতা, এ আল্লাহ, ঈসা রূহুল্লাহর বিনিময়ে আল্লাহ আমি তোমার কাছে মুক্তির ভিক্ষা চাই, আমি তোমার কাছে আমার মা মরিয়মের মুক্তির ভিক্ষা চাই না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রত্যেক নবীরাই নিজেরা নিজের মুক্তির ভিক্ষা চাইতে থাকবে। অপরদিকে আপনা আমার নবী সরকারে দো আলম নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, প্রত্যেক নবীরাই নিজেরা নিজেদের মুক্তির ভিক্ষা চাইতেছে, প্রত্যেকেই পেরেশান, সকলেই ভীত সঞ্চয়কর অবস্থা, নিজেদের মুক্তির ভিক্ষা চায়, আযাবের ভয়ে উম্মতের কথা পর্যন্ত ভুলে যা, নিজের সন্তানের কথা ভুলে যাইতাছে। আল্লাহর পয়গাম্বর তখন আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, আল্লাহ, প্রত্যেক নবীরা নিজের মুক্তির ভিক্ষা চা, আল্লাহ আপনার কাছে আমি আমার উম্মতের মুক্তির ভিক্ষা চাই। আপনা আমার নবী উম্মতের মুক্তির ভিক্ষা চাইবেন। সমস্ত নবীরাই নিজ নিজের জন্য মুক্তি চাবে, কিন্তু আপনা আমার নবী উম্মতের মুক্তির জন্য পেরেশানি হয়ে যাইবে। উম্মত যেন একটাও জাহান্নামী না হয়, উম্মত যেন জাহান্নামে না যায়, এই জন্য আপনা আমার নবী পেরেশানি হয়ে উম্মতের মুক্তির ভিক্ষা চাইতে থাকবে। তাফসীর কারকরা বলেন, আল্লাহ তাআলা যে বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর পেয়ারা যারা তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে রুহুল মানিতে বলেন, আল্লাহ তাআলা যে বলছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এর তাৎপর্য হলো আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বান্দারা আল্লাহর দেওয়া হেদায়েতের পথে চলে, আল্লাহর রাসূল আনিত হেদায়েতের পথে যারা চলবে, কোরআনের পথে যারা চলবে, সিরাতুল মুস্তাকিমের পথে যারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তারা দুনিয়াতে পথভ্রষ্ট হবে না, দুনিয়াতে ইসলামের উপর ইস্তেকামত থাকবে, দুনিয়াতে ঈমানের উপর ইস্তেকামত থাকবে, দুনিয়াতে সে পথভ্রষ্ট হবে না এবং আখিরাতে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা, আল্লাহ যে বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর পেয়ারা বান্দারা যখন জান্নাতে যাইবে, জান্নাতে যাইবে, জাহান্নামীরা জাহান্নামে থাকবে। এমন সময় জান্নাতীদের মনের মাঝে একটা চিন্তা জাগবে, হৃদয়ের মাঝে, যে জান্নাতি এত নিয়ামত পাইলাম, আবার যদি জান্নাতি নিয়ামত থেকে বঞ্চিত হইতে হয়, এত নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিল। কারণ জান্নাতে নিয়ামত মানুষে, জান্নাতের নিয়ামত পাইয়া মানুষ চিন্তা করবে, আবার যদি মরণ হয় তাহলে তো এই জান্নাতি নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাইব, এই জান্নাতি নিয়ামত আমাদের থেকে হাতছাড়া হবে। এমন একটা ভাবনা তার হৃদয়ের মধ্যে যখন আসবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামীদের মাঝখানে মরণ নামের যে বস্তুটা আপনা আমাকে নিয়ে যা, যে বস্তুটা মরণ নামের যে বস্তুটা আপনা আমাকে নিয়ে যা, এই মরণ নামের একটা বস্তুকে বেড়ার আকৃতিতে অথবা ছাগল এবং বেড়ার আকৃতিতে ধারণ করাইয়া জান্নাত এবং জাহান্নামীদের মাঝখানে জব করা হবে। আল্লাহর রাসূল বলেন, জান্নাত এবং জাহান্নামীদের মাঝখানে ওই মরণ নামের বস্তুটাকে জব করিয়া জান্নাতীদেরকে বলা হবে, ও জান্নাতীরা দেখো, এই যে মরণ নামের বস্তুটা জব করে দেওয়া হয়েছে, আর তোমাদের কোনোদিন মরণ হবে না, তোমরা মরবে না, চিরকাল জান্নাতের মাঝে তোমরা উপভোগ করবে, কোনো সময় তোমাদের মরণ হবে না, কোনো সময় তোমাদের অসুস্থ হবে না, কোনো সময় তোমাদের পেরেশানি আর চিন্তা হবে না, চিরকাল তোমরা জান্নাতের মধ্যেই থাকবা। এই দেখো মরণ নামের বস্তুটা তোমাদের সামনে জব করে দেওয়া হইল। এমন সময় জান্নাতীরা এমন ভাবে আনন্দিত হইবে যে আনন্দের মিসাল দেওয়া যাবে না, যে আনন্দের উপমা দেওয়ার মতো কোনো জিনিস দুনিয়াতে নাই। এমন ভাবে আনন্দিত হইবে, এমন ভাবে আনন্দ উৎফুল্ল হইতে থাকবে। অপরদিকে জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, ওই দেখো মরণ নামের বস্তুগুলোকে জব করা হয়েছে, তোমাদের কিন্তু আর মরণ হবে না।
জাহান্নামীরা মনে মনে চিন্তা করেছিল, যেহেতু জাহান্নামের শাস্তি ভোগ করিতেছি তো আমাদের এক সময় মরণ হবে, কষ্টের পরে তো মরণ অবশ্যই হবে। এমন একটা ভাব তাদের ছিল, এমন একটা চিন্তা তাদের মধ্যে ছিল। যখন মরণ নামের বস্তুটাকে জব করে দেওয়া হইল, তো তারা এমন ভাবে ক্রন্দন করবে, এমন ভাবে কান্নাকাটি করতে থাকবে যে কান্নাকাটি দুনিয়াতে কোনো মিসাল দেওয়ার মতো কোনো জিনিস নাই। তাদের চোখ দিয়ে এমন ভাবে পানি বের হতে থাকবে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। এখন তোমরা তোমাদের কৃতকর্মের স্বাদ গ্রহণ করো। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, এখন তোমরা তোমাদের কৃতকর্মের স্বাদ গ্রহণ করো, তোমাদের আযাব শুধু বাড়তেই থাকবে, তোমাদের আযাব কমবে না। আল্লাহর পক্ষ থেকে যদি এমন ঘোষণা আসে যে তোমাদের আযাব শুধু বাড়বে, আযাব করবে না, আযাব তোমাদেরকে লাঘব করা হবে না, আল্লাহর পক্ষ থেকে যদি এমন ঘোষণা আসে যে দুনিয়াতে যে কৃতকর্ম করেছিলাম, মুয়াজ্জিনে যে আজান দিত, আজান শুনিয়া শুনিয়া তুমি যাইতা, দুনিয়াতে যে কৃতকর্মের বিনিময়ে বারবার তোমাকে ওলামা একরাম নামাজের দিকে আহ্বান করত, বারবার তোমাকে সৎ কাজের দিকে তোমাকে আহ্বান করত, তুমি না শুনের বান ধরে তুমি চলে যাইতা। মনে করছো এটা তুমি নিজেরে ওলামা একরাম রে মুয়াজ্জিন ইমাম সাহেব রে ধোঁকা দিতাছ? না না, এইটা নিজেকে নিজে ধোঁকা দিলা। এখন নিজের কৃতকর্মের স্বাদ তোমরা ভোগ করতে থাকো। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, তোমাদের আযাব শুধু বাড়তেই থাকবে, আযাব বাড়তেই থাকবে, কোনো সময় আযাব কমবে না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, এমন ভাবে শাস্তি তোমাদেরকে দেওয়া হবে যে শাস্তির কারণে তোমরা বাঁচবাও না, মরবাও না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনা আমার ব্যাপারে ঘোষণা দিয়ে দে, সাত আযাব ভোগ করতে থাকো তোমাদের কৃতকর্মের কারণে, তাহলে আমরা দুনিয়াতে কি কর্ম করার জন্য আল্লাহ তাআলা আপনা আমাকে পাঠাইছে, সব কিছু কাজের জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়াতে কাজের জন্য আমি তোমাকে নির্দেশ দিয়েছি কাজ করো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, নেক কাজ করার পাশাপাশি হালাল রিজিক উপার্জন করার জন্য তোমার জন্য নির্দেশ দিয়েছি। কোন সময় বান্দা, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক তালাশ করার জন্য নির্দেশ দিয়েছি। প্রথম নির্দেশ আমি দিয়েছি নামাজ সমাপ্তি হওয়ার পর, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু। আল্লাহ বলেন, নামাজ যখন শেষ হয়ে যাইব, নামাজ পড়ার পরে যে সময়টা থাকবো, এই সময়টা তুমি জমিনের মধ্যে বিচরণ করো, আমার দেওয়া রিজিকগুলো তুমি তালাশ করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর আমি রবকে অধিক পরিমাণ।